অনলাইনে ভিসার জন্য আবেদন কিংবা সরকারি চাকরির জন্য আবেদন, ভর্তির জন্য আবেদন অথবা যে কোনো অনলাইনে আবেদন করার ক্ষেত্রেই অনেক সময় ছবির দরকার হয় কিংবা সিগনেচারের দরকার হয়। সেই ছবি বা সিগনেচার আপলোড করব, সেই ছবি বা সিগনেচারের বিভিন্ন ফাইল সাইজও থেকে থাকে। অনেকেই মনে করেন যে কম্পিউটার ছাড়া এই কাজগুলো করা যায় না, সেক্ষেত্রে আপনার ছবি স্ক্যান করতে হবে কিংবা সিগনেচারে স্ক্যান করতে হবে, একটি সাইজে নিয়ে আসতে হবে। এই কথা ভেবে অনেকেই অনলাইনে আবেদন করতে ভয় পান। দর্শক, বিষয়টি কিন্তু তা নয়। আপনি আপনার মোবাইলের মাধ্যমে ছবি তুলবেন, এরপর ছবি বা সিগনেচারটিকে বিভিন্ন সাইজে নিয়ে এসে ইজিলি আপনি অনলাইনে ঘরে বসেই মোবাইলের মাধ্যমে আবেদন করতে পারবেন। আশা করি আজকের এই ভিডিওটি দেখলে আপনি ইজিলি যে কোনো ছবি বা সিগনেচারকে বিভিন্ন সাইজে নিয়ে আসতে পারবেন। এক্ষেত্রে আপনার কোনো ধরনের কোনো অ্যাপসের প্রয়োজন হবে না। জাস্ট আপনি একটি ওয়েবসাইট থেকেই আপনার ছবি কিংবা সিগনেচারকে মাত্র 2 মিনিটেই সাইজ করে নিতে পারবেন। কিভাবে করবেন চলুন দেখে নেই। এই কাজটি করার জন্য প্রথমে আপনারা যে কোনো একটি ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে চলে আসার পর এখানে সার্চ বারে লিখবেন picresize.com। এই ওয়েবসাইটটির লিঙ্ক আমি আমার ভিডিও ডিসক্রিপশনে দিয়ে রাখবো, সেখানে ক্লিক করলেও আপনারা ইজিলি প্রবেশ করতে পারবেন। এখানে চলে এসে এখানে একটি ফাইল আপলোডের অপশন দেখতে পারবেন। এক্ষেত্রে চুজ ফাইল এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর এরপর আপনি আপনার ফাইলে চলে যাবেন। ফাইলে চলে আসার পর আপনার গ্যালারি ওপেন হয়ে যাবে। এখন আপনার ছবি কিংবা সিগনেচার যেটিকেই আপনি রিসার্চ করতে চান সেটিকে আপলোড করবেন। আপলোড হয়ে গেলে কিছুক্ষণ অপেক্ষা করুন। অপেক্ষা করার পর দেখতে পাবেন অটোমেটিকলি আপনার ছবিটি নিয়ে নিবে। ছবিটি নিয়ে নেওয়ার পর এরকম আপনার ছবিটি দেখতে পারবেন। এখন আপনি নিচে দেখতে পারবেন এখানে 50% স্মলার এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর কাস্টম সাইজে ক্লিক করবেন। কাস্টম সাইজে ক্লিক করার পর আপনি আবেদন করার আগে দেখে নেবেন আপনার ছবির সাইজটি কতটুকু। এক্ষেত্রে ছবির সাইজ অনেক সময় সরকারি চাকরির ক্ষেত্রে দেয়া থাকে 300 × 300 pixel, ইন্ডিয়ান ভিসার ক্ষেত্রে দেয়া থাকে 500 × 500 pixel এবং বিভিন্ন সাইজের হতে পারে। এক্ষেত্রে এখানে সেই সাইজটি দিয়ে দিবেন। এখানে প্রথমে লেখা রয়েছে উইথ এবং হাইট। অনেকেই কিন্তু ভুল করে ফেলেন, সেক্ষেত্রে আপনারা বুঝে শুনে দেন উইথ এবং হাইট দিয়ে দিবেন। এখানে উইথ সাপোজ আমি এখানে 300 লিখব এবং হাইটের স্থলেও 300 লিখব। এরপর ডান দিকে দেখতে পাবেন এস্টিমেটেড ফাইনাল সাইজ, এখানে 300 × 300 দেওয়া রয়েছে। আপনি ভালো করে দেখে নেবেন আপনার এস্টিমেটেড ফাইনাল সাইজটি ঠিক রয়েছে কিনা। এরপর নিচে চলে যাবেন।
নিচে চলে আসার পর এখানে সেভ অ্যাজ এ এসে প্রথমে ইমেজ ফাইল ফরম্যাট সিলেক্ট করবেন। ইমেজ ফাইল ফরম্যাটে এসে আপনার আবেদনে দেখতে পারবেন সব ক্ষেত্রেই দেখা যায় জেপিজি থাকেই, সো জেপিজি ফরম্যাট রাখবেন। অথবা যদি আপনার যেই আবেদনটি করছেন সেটিতে যদি জেপিজি না থাকে, অন্য ফরম্যাট থেকে থাকে, সেক্ষেত্রে সেই অন্য ফরম্যাটটি সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে জেপিজি কোয়ালিটি বা আপনার ছবির কোয়ালিটি সিলেক্ট করবেন। এই অপশনটিতে ক্লিক করে বেটার, গুড কিংবা বেস্ট যে কোনো একটি অপশন আপনার ইচ্ছে অনুযায়ী সিলেক্ট করবেন। এরপর জেপিজি ম্যাক্সিমাম ফাইল সাইজ, এক্ষেত্রে আপনার ছবিটির ফাইল সাইজ কতটুকু বা কত এর মধ্যে থাকতে হবে। যেমন সরকারি চাকরির ক্ষেত্রে দেওয়া থাকে যে 100 কিলোবাইটের বেশি হবে না, সেক্ষেত্রে এখানে আপনি 100 দিতে পারেন কিংবা 80 দিতে পারেন আপনার ইচ্ছে অনুযায়ী। দেওয়ার পর এখানে I am done resize my picture এই অপশনটিতে ক্লিক করবেন। এই অপশনটিতে ক্লিক করার পর কিছুক্ষণ অপেক্ষা করুন। অপেক্ষা করার পর এখানে দেখতে পাবেন অরিজিনাল সাইজ। পূর্বে আমার যে ছবিটি ছিল সেটির সাইজ ছিল 300 × 300 এবং ফাইল সাইজ ছিল 36 কিলোবাইট, এবং নতুন করে আমি দিয়েছি 300 × 300 pixel এবং ফাইল সাইজ হয়ে গিয়েছে 13 কিলোবাইট। তবে আমি কিন্তু দিয়েছিলাম 100 কিলোবাইট। পূর্বে আমার যে ছবিটি ছিল সেটি ছিল মাত্র 36 কিলোবাইট। যদি 100 কিলোবাইটের বেশি থাকতো তাহলে আমি এখানে 100 কিলোবাইট করতে পারতাম। যেহেতু আমার পূর্বেই 36 কিলোবাইট ছিল, যার ফলে এখানে 13 কিলোবাইট চলে এসেছে। এরপর ছবিটি ডাউনলোড করবেন। ডাউনলোড করার জন্য এখানে সেভ টু ডেস্ক এই অপশনটিতে ক্লিক করবেন। তার আগে মনে রাখবেন আপনার আবেদনে যদি দেওয়া থাকে 100 কিলোবাইটের মধ্যে থাকতে হবে, তাহলে 100 কিলোবাইটের কম হলে কোনো ধরনের কোনো সমস্যা নেই। অনেকেই বিষয়টি বুঝেন না। এরপর সেভ টু ডেস্কটে ক্লিক করবেন। এরপর দেখতে পারবেন অটোমেটিকলি আপনার ছবিটি ডাউনলোড হয়ে যাবে। দেন আপনি ওপেন করে দেখতে পারবেন।